বন্ধুরা, এটা হলো সবচেয়ে বড় ইমামগাহ আমাদের খুলনা জেলার, বলতে পারেন খুলনা জেলার সবচেয়ে বড় ইমামগাহ। এটাকে বলে পাঞ্চক। এইটার কাজ খুব ফুল দমে চলছে একদম। এখানে ডেকোরেশনটা একদম খুবই সুন্দর ডেকোরেশন হয়, এই যে দেখতেই পারছেন। আর উপরের চালনিগুলো দেখেন, খুব সুন্দর করে এগুলা সাজানো হয়েছে। আর ওই পেছনে তাজিয়ার কাজ চলছে। আর এটা খালিশপুর বলেন বা খুলনা জেলার সবচেয়ে বড় ইমামগাহ এটা। এখানে পুরো দম একদম কাজ চালু আছে। ওস্তাদ কাজ কত দূর? ওস্তাদ কাজ কত দূর? প্রায় কমপ্লিট, ওই নব্বই আশি পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে। আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। তাজিয়ার কাজ দেখাতে পারবো না, কারণ ওটা আসলে কমপ্লিট না হওয়া পর্যন্ত দেখানো যায় না। ওটা নয় তারিখ ছাড়া তাজিয়া এখানে দেখতে পারবেন না, এই হলো বিষয়। ওই ওদিকে চাননির কাজ হচ্ছে।
মামা, ইয়াসিন মামা, বলছি কি লাল কয়টা আছে?